চলো দাদু তাড়াতাড়ি যাই।
আচ্ছা চলো, আবার সকাল সকালে তো রান্না বান্না করতে হবে তো, নানান কাজ। চলো প্রিয়াঙ্কা, দেখ কি সুন্দর মাঠ, ধুধু করছে মাঠ।
বলো দাদু। হ্যাঁ সবুজে সবুজ বলো।
আমাদের হ্যাঁ মাঠ দেখতে আমাকে কত সুন্দর লাগে, দেখছিস?
হ্যাঁ সকালবেলা করে সবুজ দেখাও তো ভালো।
এই তো।
ও দাদু, এটা কি ধান গো?
হ্যাঁ আরে ভাই, হ্যাঁ
ওই বাঁশকাঠি ধান।
কি সুন্দর হয়েছে না সবুজের উপর ধানগুলো সব ফুলে উঠেছে।
হ্যাঁ
দারুণ দারুণ ধান। এবার মাঠে কি সুন্দর ধান দেখেছিস, সারা মাঠ ধুধু করছে শুধু ধান আর ধান।
হ্যাঁ তাই তো দেখছি দাদু, ধান আর ধান, সবুজ সবুজ, সবুজে পুরো ভরে উঠেছে।
কি সুন্দর লাগে তাই না? চল দেখি আসি।
দাদু কোথায় বিল, কোথায়?
হ্যাঁ
আমি তো দেখতেই পাচ্ছি না।
আরে ভাই এই তো চলে আসছি, এই সামনে দেখা যাচ্ছে না বিল?
এইটা বিল
এটা শাপলার বন। নামটা কি জানিস?
কি?
এর নাম হলো সোনাতলা।
সোনাতলা?
এখানে সোনার মতো ফসল জন্মে।
এখানে কি সোনা পাওয়া যেত নাকি?
হ্যাঁ হ্যাঁ, সোনার মতো ধান হতো, সোনার মতো ফসল হয় বলে এরকম।
ওই জন্য ওই নাম।
এর নাম হলো
নামটা তো খুব সুন্দর।
সোনাতলা। ও কালাচাঁদ, আচ্ছা ভাই চল তো দেখে আসি শাপলা বনে শাপলা কি আছে।
হ্যাঁ হ্যাঁ চলেন যাই।
আস্তে আস্তে আসিস, খুব সাবধানে।
হ্যাঁ
এখানে কিন্তু অনেক জল আছে, ডুবে যাওয়ার ভয়। বাহ কি সুন্দর ঠান্ডা জল রে।
আমি আসবো?
হ্যাঁ না না ভাই, তুই ওখানে ডাঙায় থাক, আমার দরকার নেই, আমরা চলবো।
আমি নামবো?
দেখ কি সুন্দর শাপলা, দেখ
পাটের হয়ে জঙ্গলের মধ্যে যাওয়া যায়।
কালাচাঁদ ভাই, তুই ওই বাঁধ দিকটা তুলে আয়, আমি এই দিক দেখছি।
হ্যাঁ
আমি বুড়ো হলি হবে কি রে, এখনো গায়ে জুত আছে।
পাটের হয়ে মধ্যে যাওয়াই তো যায় না।
দেখ তো আমি কত তুলে ফেললাম, আর তুই ফল ফল হলি হবে কি?
আরে ওইটা ভালো মানে।
কাকু, ও দাদু, তোমরা চলে আসো, অনেক হয়ে গেছে।
হ্যাঁ এই তো চলে এলাম ভাই। হ্যাঁ আমারও মাথা ঘুরে গেছে ভাই, জলের মধ্যে ঘুরে ঘুরে। দেখ কত শাপলা নিয়ে আসে।
আমি ধরে তুলবো নাকি দাদু তোমার?
না না না, এই সকাল সকাল তোর উপহার দিলাম, আজকে রান্না করবি, দেখি কেমন রান্না করিস।
কি সুন্দর লাগছে না দাদু বলো?
হ্যাঁ দারুণ দারুণ। এমনি কি আর এত সকালে এলাম?
দাম কত? 1300-1400 টাকা কিলো দেবি, হয়তো বোঝাই কি করে হয়।
না না, আমি চটি আমি বর্দা মনে করেছিলাম যে শাপলা কি নাই পাই মাঠে বিলে, তা যাক
হ্যাঁ না খুব ভালো হয়েছে রে, তোর বুদ্ধিটা খারাপ হয় না।
পেয়ে গেছি শাপলা। শাপলা পেয়েছি, ভালোই শাপলা আছে বিলে।
ও দাদু, তুমি আমাকে দাও, তুমি আর পারছো না,
হ্যাঁ আরে না রে ভাই, হ্যাঁ আরে না, আমি তোর কাছে দিতে পারি,
একা একাই বয়ে নিয়ে যাচ্ছ মাথায় করে।
ছোট মানুষ। হ্যাঁ ও কালা স্যার,
দাও দাও দাও, আমাকে দাও,
হ্যাঁ হ্যাঁ যাবো তো।
তুই বাড়ি যাবি রে ভাই? আবার পাগলি করে কি রে? হ্যাঁ পাগল করে দেয় আমার একেবারে ভাই, আর বাড়ি নেই, বয়স হয়ে গেছে না, এখন কি আর অত হয়?
দাও আমাকে দাও।
পারে না। তুমি পরম দয়া, তুমি অবতার, পথে এসে দাঁড়াও, তুমি আমার কি নিবার নাই।
বন্ধুরা শুভ সকাল। আজ অনেক সকালে চলে গেছিলাম শাপলা তুলতে। শাপলা আমি তুলতে নামিনি, তাও ভিজে গেছি। আমি জামা কাপড় ছেড়ে আবার ফিরে আসছি, আপনারা আমার সঙ্গে থাকুন।
আচ্ছা ভাই, বেশ ভাই, তাহলে আমি বাড়িতে আসি।
বলো।
এ কাপড় চাপড় সব ভিজে গেছে তো, পাল্টাতে হবে।
হ্যাঁ তুমিও আছো? হ্যাঁ
না বাকি দেখি হয়ে যায়, চলি আমি।
আমিও জামা কাপড় ছেড়ে আসি।
আচ্ছা।
বন্ধুরা ফিরে এসেছি। সকালে যে শাপলাগুলো তুলে নিয়ে এসেছি, ভাবছি ওই শাপলা দিয়ে পুঁটি মাছের গা মাখা ঝোল করব। আর দিদাও চলে এসেছে। দিদা
হ্যাঁ, এই যে,
তুমি তাহলে আমার শাপলাগুলো বেছে দাও, আমি উনুনটা ধরিয়ে দিই, মাছগুলো ভেজে নিই।
হ্যাঁ, মাছগুলো ভেজে নাও, আমি তত সময় এগুলো হচ্ছে তৈরি করে ফেলি।
কড়াই গরম হয়ে গেছে, মাছ ভাজার জন্য তেল দিয়ে দেব। এই যে বন্ধুরা পুঁটি মাছ, এই মাছগুলো তেলে ছেড়ে দেব।
প্রিয়াঙ্কা,
বলো দিদা।
মাছ ভাজা কি হয়ে গেল?
এই কেবল তেলে দিলাম।
আমি এই যে শাপলা বাছছি, আজকে তোমার একটা নতুন জিনিস তৈরি করে খাওয়াবো।
তৈরি করবা গো দিদা?
এখনই বলবো না, যখন বানাবো তখন বলবো।
দেখি তুমি কি তৈরি করো, কি তৈরি করে আমাকে খাওয়াবে।
এটা হচ্ছে একটা নতুন জিনিস তৈরি করছি।
এগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
মাছ ভাজা তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব। দিদা আলুগুলো দাও।
এই যে আমার কাটা রেডি,
এবার শাপলাগুলো কেটে রেডি করো।
এই তো আমি রেডি করেই আছি। এবার এই যে একই সাইজ করে কাটিয়ে নিচ্ছি। ছোট ছোট পুঁটি মাছগুলো তো ছোট ছোট, ওই জন্যতেই হচ্ছে সাইজ মতো শাপলাগুলো কাটতে হবে, যাতে পুঁটি মাছের সঙ্গে সেট খাইয়ে যাবে।
আলুর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর লবণ হলুদও দিয়ে দেব। লবণ হলুদ গুঁড়ো। এবার ভালো করে ভেজে নেব। শাপলাতে তো খুব জল ওঠে, তাই আলুর মধ্যে জলের পরিমাণটা কমই দেব। বলো।
এই যে আমার শাপলা ধুয়ে নিয়ে আসা হয়ে গেছে।
ঝোল ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার ঝোলের মধ্যে ধুয়ে রাখা শাপলাগুলো দিয়ে দেব। আপনারা জানেনই তো শাপলা দিয়ে বেশি জ্বালানো লাগে না, আর যারা না জানেন 2 মিনিট মতো জালে রাখবেন, দেখবেন গলে যাবে। আমারটাও গলে গেছে। এবার আমি ভেজে রাখা পুঁটি মাছগুলো ঝোলে ছেড়ে দেব।
মাছ দিয়ে 1 মিনিট মতো জ্বালিয়ে নিয়েছি। এবার ফোড়ন দেওয়ার জন্য নামিয়ে নিচ্ছি। দেওয়ার জন্য তেল দিয়ে দেব। তেজপাতা আর রাঁধুনি ফোড়নে দিয়ে দেব। এবার ঝোল ফোড়নের উপরে ঢেলে দেব। বন্ধুরা, আজকে আর দাদুকে ডাকা লাগেনি। এই যে দেখুন দাদু বসে পড়েছে একদম দাদুর জায়গায়।
ও তাই তো, এই দেখ শাপলা, তুই যে শাপলা রান্না খুব ভালো জানিস এ আমার জানা আছে।
বলো,
আজকে লোভে আর থাকতে পারি না, মনে করলাম একটু অ্যাডভান্সে যাই।
তাই না? তোমার জানা আছে তাহলে?
হ্যাঁ, মনে মনে ভাবলাম আজকে একটু আগেই যাই, একটু আনন্দ করে খাওয়া যাবে। তুমি আবার কি বানাচ্ছ খাওয়া দিয়ে?
আমি বানাচ্ছি এই যে সকালবেলা তোমরা বিলি থেকে শাপলা তুলে নিয়ে এসেছো, তাই সেই শাপলার হচ্ছে ভেলা বানাচ্ছি।
হুম,
এই ভেলা হচ্ছে ওই পিটুলি দিয়ে হচ্ছে বেসন দিয়ে সুজি দিয়ে লবণ হলুদ গুলিয়ে এই যে বানাইছি, ওর ভিতর থেকে উঠে উঠে তেলে দিতে হবে, দিয়ে গরম গরম ভাতে খেতে হবে।
আচ্ছা, ও তাই তাই এই ভেলাই পার হয়ে যাওয়া যাবে নাকি?
ও দিদা,
হ্যাঁ
হ্যাঁ,
এইটাই কি সেই ভেওয়া?
হ্যাঁ, এইটাই তো ভেওয়া। তুই তো কোনোদিন বুঝিস নাই, তাই আমি আজকে তোর শিখাইয়ে দিলাম।
ও দাদু, তুমি যে সকালবেলায় সেই সোনাতলায় গেলে শাপলা তুলতে, তাহলে এই ভেহাই করে গেলেই হবে, তোমার আর ধুতি ভিজবে না।
বেশ, না কাপড়
এই যে
ফোড়নের পর 2 মিনিট ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। বন্ধুরা এই দেখুন, এই হলো সেই ভেলা।
তাই বলে ভাই, এ কিন্তু ভবনদী পার হওয়ার ভেলা নয়, এ ভেলা হলো পার্থিব জগতের সেবার ভেলা। এই পেট উদর পূরণ করা, উদর পূরণ করা ভাই, এ সে ভেলা নয়।
হ্যাঁ।
তুমি ঠিক হয়ে বসো।
আরে ভাই আমি তো ঠিকই আছি।
আরে তুমি কি ভাবো তুমি, আমি বলি এক, তুমি ভাবো আরেক।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এই তো বসে দিলাম, দাও।
দাদু হলে তো একটু ওই রকম বলবেই।
হ্যাঁ একটু রহস্য না করলে হয়।
দাদু জল,
হুম আচ্ছা দাও।
দিদা
হ্যাঁ, এই
হুম
নাও,
হুম বেশ। হুম
এই নাও তোমার ভেলা ভাজা,
আচ্ছা যা, এটি পার হয়ে যাবো রে ভাই।
এই তো সুন্দর লাগছে দেখতে।
নাও
হুম
শাপলার তরকারি তোমার।
ও
ভাজাটা একটু সরিয়ে দাও।
যার নৌকো তারই ভেলা, এটা নৌকো বানাইছিস আর ওটা ভেলা বানাইছিস, ভালো করেছিস। হুম
দিদা নাও।
এই যে তরকারির কালারটা তো বেশ সুন্দর হয়েছে। আর লাগবে না, আর লাগবে না।
ও এ ভেলা যে একেবারে ঝুরঝুরি হয়ে গেছে। হুম খাবার মতো হয়েছে। হুম দারুণ দারুণ, খুব টেস্ট, সত্যি ভালো।
খুব সুন্দর লাগছে।
ও আরে ভাই, তোর ভেলার মধ্যে কি বেরোলো রে?
বলো, আমার কাছে জিজ্ঞাসা করার দরকার নেই, দিদার কাছে জিজ্ঞাসা করো, দিদাই তো জানে।
এই
রান্না করেছিস তুই, আর জিজ্ঞেস করবো অন্য লোকের কাছে।
আর
দিদা তৈরি করে
ও
আমি তো
দিয়েছে, আমি তো
আচ্ছা
বানিয়ে দিয়েছি।
শুধু ভেজে দিয়েছি।
তাই কেন?
এটা হচ্ছে কাঠি দিয়েই করতে হয়, নাইলে হচ্ছে হয় না।
ও তাই বুঝি, আচ্ছা।
হ্যাঁ,
আরো অনেক রকম দেখবা দাদু,
হুম
রান্নাটা কিন্তু সুন্দর হয়েছে বড়দা।
কত কত রকমের কৌশল যে তুই জানিস ভাই, খুব প্রিয়। সকাল সকাল শাপলা তুলবে, এত সুন্দর হলো তার ভাবার কথা না।
সার্থক হয়ে গেল।
সার্থক হলো, সময়টুকু কাজেও লাগলো, খুব ভালো হলো। আর এই শাপলা দিয়ে যে দুই তিন রকমের করে ফেলতে পারিস, এও একটা আশ্চর্য ব্যাপার, ভাবতেই পারে না।
এখন থেকে শুধু ভাববা, আমি আর দিদা আছি না, দুজনে রান্না বান্না করি।
হুম হুম বাহ, খুব আনন্দ। আর চুনো মাছ দিয়ে ঝোল করেছিস না, এই পুঁটি মাছ খুব ভালো হয়েছে।
ভাইরা বন্ধুরা, এরকম করে রান্না করে খেয়ে দেখবেন, খুব সহজ পদ্ধতি। মাঠে গেলেই শাপলা পাওয়া যায়। এখনকার সময়ে শাপলার কোনো অভাব হয় না। আর তো মাছ তো পুঁটি মাছ, এই দিয়েই এত সুন্দর খাবার হয়। আপনারা খেয়ে দেখবেন, সত্যি খুব ভালো লাগবে।
বন্ধুরা, তাহলে আপনারা আমাদের পাশে থাকবেন।
পুরো ভিডিওটা না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। পুরো ভিডিওটা দেখবেন আর লাইক কমেন্ট করবেন। আজ তাহলে আসছি আমরা।
তাই।